হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বলতে এখন 11টা বাজে আর কি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো কালকে আমার শ্বশুরমশাই ফোন করেছে, ফোন করে বলছে, বৌমা তোমরা সিঁদুর পরেন কি পরেন না, টিপ দেন কি দেন না, তোমাকে নেপালির মতো লাগে এমন করে বলতেছিল। তো আমি কই, আমি তো সিঁদুর পরি, টিপও দিই আর শাখাও পরি, আমি তো এখনও কোনো কিছু আর করবো না যেগুলো আমার, তোমরা জানোই আমার স্বভাব চরিত্র কীরকম, যেহেতু এতদিন থেকে আমার ভিডিও দেখো তো তোমরা সবাই জানো যে আমি কীরকম। হ্যাঁ, যেমন আমি কোয়ার্টারে থাকতে ইচ্ছে না, থাকতে ইচ্ছে না বলছি, অনেকে অনেক রকম মন্তব্য করছে, কিন্তু অনেকেই ছিমছাম থাকতে পছন্দ করে, হ্যাঁ, বরকে নিয়ে থাকতে পছন্দ করে, কিন্তু আমি বর প্লাস শ্বশুর শাশুড়ি প্লাস সবাইকে নিয়ে থাকতে পছন্দ করি। আমি এখন কাউকে তো আমি একদম, যদি কেউ বিশ্বাস করতে না চায়, কাউকে তো আমি পুরাপুরি মানে কি বলবো আর সব কিছু দিয়ে বিশ্বাস করাতে পারবো না। যে বিশ্বাস করবে করবে, যে করবে না করবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার শ্বশুরমশাই বলছে যে আমাকে নেপালির মতো লাগছে। তা আমি কই কোথায় লাগছে, মুখে তো দাগে ভর্তি গোটার। আর কি হয় বলো তো, আমি না খোসটাই খোসটাই খোসটা দাগ করি। তো ভাবছি আজকে থেকে আর কি মানে এরকম করবো না, দেখি দাগগুলো কবে কমে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে চলে গেছে, আর 11টা বাজে, আমার কিছু কাপড় চোপড় ধোয়াধুয়ি আছে, তারপরে রান্না বসিয়ে দিব। যেহেতু তোমাদের দাদাভাই এই 1টা 1:30টার দিকে আসে, তো এখন 11টা বাজে, 12টার দিকে রান্না বসিয়ে দিলে 1 ঘন্টার মধ্যে মানে সবজি টবজি সব কাটা কমপ্লিট, 1 ঘন্টার মধ্যে মোটামুটি রান্না হয়ে যাবে। তোমাদের দাদাভাই গরম গরম এসে খাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর একটা হচ্ছে ইন্টারেস্টিং জিনিসও শেয়ার করবো তোমাদের সাথে। একটা নতুন জিনিস নিয়েছি সেটা, আর তার সাথে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, যে কোয়ার্টারে এসে আমাকে এরকম অপবাদ দেবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। জাস্ট তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে সব কিছু বুঝতে পারবে। সো বন্ধুরা দেখো, আমার স্নান করা কমপ্লিট। আর এখন ঠাকুর তো সেভাবে বসা হয় নাই, তো ওখানে একটা ধূপ দিয়ে দিব, আর তারপরে কিন্তু রান্না করতে চলে যাব। তো চলো আমার সাথে তোমরা একটু টুকটুক করে। তো এই যে এই লাইটটা জ্বালাই, একটু দাঁড়াও। এখানে জানো কারেন্টের অনেক বিল আসে, এখানে কারেন্টের অনেক বিল আসে, তার জন্য লাইট টাইটগুলো টুকটাক বন্ধ করে রাখি, কারণ এখন তো আমাদের দুইটা সংসার আছে, তাই না? তো আমার শ্বশুরবাড়িটাতেও ওটা একটা সংসার, এটা একটা সংসার, তাহলে তোমাদের দাদাভাইকে দুইটা সংসার চালাতে হবে। আর দুইটা সংসার বোঝোই তো তোমরা, একটা মাইনে দিয়ে দুটো সংসার চালা। ব্যবসা দেখো, চাকরি আলাদা, ব্যবসা আলাদা। ব্যবসা তো অনেক টাকা পয়সা, হ্যাঁ, কিন্তু চাকরি বোঝোই তো, একটা পড়াশোনা করে একটা চাকরি পায়, চাকরিতে মানে ইয়ে বেশি আছে, সম্মান বেশি আছে, টাকা কম সম্মান বেশি। আর ব্যবসাতেও সম্মান আছে, হ্যাঁ, যারা ভালো ব্যবসা করে তাদের অনেক অনেক টাকা প্লাস সম্মান সব কিছুই আর কি। তো যাই হোক আর কি করা যাবে, মানে এটাতে আমার আবার মানে এই কথাটাতে আবার মানে কেউ খারাপ মানে মন্তব্য করো না, আমি কিন্তু নর্মালভাবে কথাটা বললাম, হ্যাঁ। তো দয়া করে বলতেছি প্লিজ খারাপ মন্তব্য করো না, কারণ আমার যে কোনো কথা মানে যে কোনো কথা তোমরা উল্টা উল্টা দিকে নিয়ে যাও, হ্যাঁ, বলি নর্মাল আর উল্টা দিকে তোমরা নিয়ে যাও। তো এই হচ্ছে ব্যাপার। আজকে দেখো কি হবে, এখানে হচ্ছে এই যে তোমার ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে একটা ঝোল করব, আর এখানে গাজর, তারপর ফুলকপির ডাঁটা, আলু ঠালু এগুলো দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এই যে আমার ছোট্ট হাঁড়িতে যে ভাত মানে চাল ভিজিয়ে রাখছি, এখন এটাকে আমি ফুটাবো। তো যাই হোক, আরও একটা কথা বলি, দেখলাম মানে কি বলবো আর, আমাকে নিয়ে মানুষের অনেক রকম প্রবলেম, কেন জানি না। আমি আমার মতন ভিডিও বানাই, হ্যাঁ, যেমন আমি বাড়িতেও বানাতাম, এখানেও বানাবো। আবার কয়দিন পরে আমি বাড়ি চলে যাব, তোমাদের বলেছি আমি বেশি দিন কোয়ার্টারে থাকবো না আমি, হ্যাঁ, তো থাকবো না বেশি দিন, বাড়িতে চলে যাব, আবার আগের মতো তোমরা আমার ভিডিও দেখবে, হ্যাঁ। তো মানে কিছু মানুষের এত প্রবলেম আমাকে নিয়ে কেন জানি না ভাই, তারা তাদের মতন তোমরা ভিডিও করো, আমি আমার মতন ভিডিও করি, হ্যাঁ। তো সবার লাইফস্টাইল আলাদা, সবার মাইন্ড আলাদা, সবার চিন্তাধারা আলাদা, তাই না? তো নিতে পারি না আর মাঝে মাঝে না আমি নিতেই পারি না। ছাড়ো, পরে বলবো তোমাদের, চলো আগে রান্না বান্না শুরু করি।
আমার উপর মানুষ এখন নানান অপবাদ দিচ্ছে, আমি নাকি কোয়ার্টারে এসে মিথ্যে মিথ্যে কথা বলে ভিডিও বানাচ্ছি, বরের কাজটাকে অসম্মান করছি, কোয়ার্টারটাকে নাকি অসম্মান করছি। মানে আমি তো ভাবি না, অন্যরা এগুলো জিনিস ভেবে তাদের মতন করে আমাকে নিয়ে মন্তব্য করছে। আমি যেহেতু ডেইলি ব্লগার, আমি তোমাদের সাথে আমার ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। তো কোয়ার্টারে যখন নতুন এসেছি, কি কি সমস্যা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাহলে শেয়ার করাটা কি আমার ভুল? তোমরাই বলো। তোমরা তো দেখতে চাও দিদি তোমার ভালো মন্দ আমাদের সাথে শেয়ার করবে, তাই আমি কিন্তু শেয়ার করেছি। আর যেহেতু এখন কিছুদিন হলো কোয়ার্টারে আসার, তো আস্তে আস্তে কিন্তু আমি আমার মতন করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। যেহেতু কিছুদিন আমাকে এখানে থাকতেই লাগবে, তার জন্য যা যা আমার দরকার টুকটাক নেওয়ার চেষ্টা করতেছি। জানি এগুলো সব কিছু ফেলে দিয়ে বা হাফ দামে বিক্রি করে যেতে লাগবে, তাও কিন্তু আমি নিচ্ছি বাড়ির কথা অমান্য করে, তোমাদের দাদাভাইয়ের কথা অমান্য করে, কারণ আমি কষ্ট করি, হ্যাঁ, আর তো একটু ভালো তো আমি থাকতেই পারি, তাই না? মানুষ খাটে কেন? ভালো থাকারই জন্য, ভালো খাওয়া পড়ারই জন্য, তাই তো? কিছু মানুষের যেন আমাকে নিয়ে এরকম মন গড়া কথা, আমি নাকি জলের সমস্যাটাকে মিথ্যে কথা বলছি, হ্যাঁ, মানে আরও অনেকের কোয়ার্টার আরও ভাঙাচুরা থাকে, আমারটা নাকি ভালো, তবু আমি মানুষকে মানে সিম্পেথি আদায় করছি এরকম করে, মানে কি বলবো, যা তা আমাকে নিয়ে মানে মানুষ শুরু করেছে। একটাই কথা বলতে চাই, নিজের চরকায় তেল দাও, নিজেরটা ভাবো, অন্যেরটা ভাবতে এসো না। আর আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি, আমার দর্শকরা আছে, দর্শকরা সেটা বুঝে নেবে। আমি কথাটা বলতে চাই না, কিন্তু মানে কি বলতো, না বললে আবার না মানুষ উঠে পড়ে লেগে যায়। প্রথম থেকেই কিন্তু তোমরা জানো যে আমি একদম স্পষ্টবাদী, হ্যাঁ। তো শ্বশুরবাড়িতেও 2 বছর ছিলাম, সেইভাবেই কোয়ার্টারে আসছি। এখন কোয়ার্টারে যে কদিন থাকবো ওইভাবেই থাকবো, চাই কেউ আমার সাথে মিশুক, চাই কেউ আমার সাথে না মিশুক, হ্যাঁ। প্রথম থেকেই বলি যে আমি কিন্তু অনেক টাইমে একাই একাই চলেছি, আমার কিন্তু সেরকম বন্ধু বান্ধবী নেই।
আছে কয়েকটা হাতে গোনা। আর আমার কিন্তু ফ্যামিলির লোকের সাথে মিশতে বা তাদের সাথে ঘুরতে বেশি ভালো লাগে, সেটা তোমরা বরাবরই জানো। হ্যাঁ, আর আমি আমার ফ্যামিলির লোককে সব থেকে বেশি বিশ্বাস করি। বন্ধু বান্ধব রাখা উচিত হাতে গোনা কয়েকটা, কারণ আমি মনে করি যে অনেক আছে এমন বন্ধু বান্ধব তোমার শুধু ফায়দাই নিবে। হ্যাঁ, যে আমার সাহায্য করে তাকেও আমার থেকে আমি ফুল সাহায্য দেই, আর যে আমার সাহায্য নাও করে তাকেও আমি সাহায্য দিই, কিন্তু আমি সেইভাবে বন্ধু বান্ধব করতে পারি না, কারণ আমি আমার ফ্যামিলির লোককেই বন্ধু বান্ধব মনে করি।
এখন বাজে হচ্ছে 2:30, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি। আজকে অফিসে ভীষণ চাপ, ভীষণ, মানে কি বলবো আর। তো যাই হোক, আর এই দেখো তোমাদের দাদাভাই কি কিনে দিয়েছে, এটা হচ্ছে রুম হিটার। তো অনেক অনেক দিন যখন আসছি তার এক দুদিন পরেই নিয়ে আসছি, তো শেয়ার করা হয়নি, ভাবলাম চলো। আর এটা চালু করার পর না ঘরটা পুরো একদম গরম গনগন গনগন, ভাল লাগে, খুবই ভাল লাগে আর কি। তো যাই হোক, তার জন্য ওটা চালাই দিয়ে আমি বসে আছি, রান্না করার পর বসে আছি, কিন্তু আমারও খিদে পাইছে। সকালবেলা খাইছি চা মুড়ি, চা আর চিড়া ভাজা, বাড়ি থেকে চিড়া ভাজা মানে চিড়া আনছিলাম ভাইজিয়া, ওটাই খাইছি। তো আমার তো খিদে লাগে গেছে। এখন ভাবতেছি কি করি, ওর জন্য আধা ঘন্টা ওয়েট করবো না আমি খাওয়া দাওয়া করে নিব, সেটা এখন বসে বসে ভাবতেছি। জানো এই বন্দি জীবন আমার কেন জানি না দম বন্ধ হয়ে যায় খুব। যখন আমি মানে কোনো কাজ ছাড়া থাকি এরকমভাবে বসে, তখন আমার না ভিতরটা পুরো ইয়ে হয়ে যায়, পুরো মানে বন্ধ বন্ধ টাইপের, মানে গুমড়ে গুমড়ে কেমন জানি হয়ে যায় আর কি। তো অনেকে এটা বুঝতে পারে না, অনেকে উল্টাপাল্টা কথা বলে, কিন্তু আমি এগুলো জায়গায় থাকার মানুষ নই সত্যি কথা বলতে। মানে আমার তো ওই দিকেই ঠিক। আমি এখন বলছি, দেখো তোমরা এক টাইমে আমি আবারও বলবো যে আমার কোয়ার্টারের থেকে আমার বাড়ি ঠিক। হ্যাঁ, যাই হোক, এই যে এখন যেমন একা একা আছি, আমার নিজে খুবই মানে কি বলবো অসহায় টাইপ কীরকম লাগছে। আর বাড়িতে কত লোক, না শ্বশুর বাড়ি হোক বা যেখানে আর কি, আমাদের ওখানে অনেক লোকজন, পুরো একদম অন্যরকম, এখানে সব অন্যরকম। কিন্তু কই যে বরাবরই বলি তোমাদের, কিছু পেতে গেলে কিছু তো খোয়াতে হবে, তাই না? একটা স্বপ্ন, নিজেদের একটা স্বপ্ন পূর্ণ করতে আসছি। আমি তো খুব তাড়াতাড়ি এখান থেকে যেতে চাই, এখন সেটা তো আমার হাতে বা কারোই হাতে নেই, তাই না বলো? তো যাই হোক, সব ভগবানের কৃপা। আর ভগবান 2025 তো আমার সাথে অনেক খারাপ করলো, অনেক খারাপ, তোমরা তো সব কিছু জেনেছো, দেখেছো, অনেক খারাপ 2025 আমার সাথে হয়েছে। কষ্টের একটা ফেসবুক চ্যানেল দাঁড়া করালাম, জয়িতা রয়। আশা ছাড়িনি, এখনও আশা ছাড়িনি, অবশ্যই হয়তো চ্যানেলটা আসবে ভগবান যদি চায়। তবু আর কি একটা কষ্টের জিনিস, তাই না বলো? আরও অনেক কিছু হয়েছে আমার সাথে 2025-এ, তোমাদের আর ব্যক্ত করলাম না, সবই জানো। 2026 যেন আমার জীবনে একটা নতুন একটা আলো নিয়ে আসে, একটা নতুন কি বলবো বেঁচে থাকার একটা মানে ইয়ে নিয়ে আসে আর কি, এটাই চাইবো। যাই হোক, আমার মুখটা আজকে একটু ফটফট লাগতেছে, কিন্তু দাগগুলোর জন্য দেখো দাগ। তো চলো।
এখন বাজে কিন্তু প্রায় 3টা। তোমাদের দাদাভাই সেই 3টার দিকে আসলো, আর ও কিন্তু 4টার পরে আবার কিন্তু চলে যাবে ডিউটিতে। তো 4টা থেকে 6:30 অবধি ডিউটি থাকে, আর তারপরে কিন্তু থাকে না। তারপরে আমরা টুকটাক বাজার টাজার যাই, এটা ওটা করি, এটাই আর কি। তো মানে কি বলতো, ও আসতে দেরির জন্য আমি ভাবলাম যে রুটি করি, কিছু রুটি আর কি। তো তার মধ্যেও চলে এসেছে, তার জন্য আমি একটা মাত্র রুটি ভাজলাম, আর ওই একটা রুটি আমি খাবো, তারপরে একটু ভাত খাবো। আমার তো তোমরা জানোই বরাবরই ভাতের থেকে রুটিটাই বেশি পছন্দ। আর এখানে কি হয় বলো তো, ঘরেই সব কিছু না, তো কী করি কী করি, কাজ নেই, কী করি, ঘোরাফেরারও তো জায়গা নেই। তো ওই জন্যেই মানে কাজ করতে একটু বেশি ভালো লাগে, মানে কাজটা করলেই সময়টা কাটে। আর বাড়িতে থাকলে তো কাজ কি, টই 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 করে ঘোরাফেরা, গপ্প গুজব এগুলোই করতাম। এখানে দেখো দুইজনের একদম টপার টপ খাচ্ছি, আর তার সাথে আমি পাঁপড় ভেজেছিলাম। এখানে একটা পাঁপড় আছে, পাঁপড়টা খুবই টেস্টি। তো সেই পাঁপড়টাই ভেজেছিলাম। আর তোমাদের দাদাভাই না ওই ভাতের সাথে মাঝে মাঝে পাঁপড় খেতে খুবই ভালোবাসে, তার জন্য ভাবলাম চলো পাঁপড়টা ভেজে দিই।
সো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাজারে। আজকে ফাইনালি আমরা কিসে বাজার যাব সেটাই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো দাঁড়াও, অন্ধকার কি দেখাবো আর, তাও তোমাদেরকে দেখাইতেছি। ওই দেখো আমাদের সাদাটা স্কুটি, এই তো লাইট দিছো, thank you thank you. তো ওই দেখো, এটা আমরা সাদা স্কুটি নিছি, কালকে নিয়েছি আমরা। তো এই স্কুটিটা আজকে যাব। এই 10 দিন পুরো আমরা হাইটে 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 বাজার গেছি, ভালো লাগতেছিল না আর কি, মানে কি বলি আর, অনেক দূর হাঁটা লাগে। তো ফাইনালি আমাদের স্কুটি চলে এসেছে, এখন আমরা স্কুটিতে বাজার যাওয়া আশা করব।
তোমরা জানো বন্ধুরা, গাড়িটা নেওয়া না আমাদের খুব দরকার ছিল, কিন্তু কি বলতো নেওয়া হচ্ছিল না, কারণ এখানে কোয়ার্টারে আসাতে আমাদের অনেক টাকা পয়সা খরচ হয়েছিল। তোমাদের দাদাভাইয়ের হাতে এখন পয়সাও ছিল না অত। তো তারপরে কি বললাম বলো তো, আমি তোমাদের দাদাভাইকে এই বাইকটা উপহার দিলাম। তো এটা কিন্তু পুরানা, নতুন না, কারণ নতুন আমাদের বাড়িতে দুইটা আছে, আর এখানে চলার মতন আমরা নিয়েছি। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই যেখানে কাজ করে আর কি, তোমার ডিউটি কিন্তু ভিতরেই আর কি, ও সাইকেল নিয়ে যেতে পারে। কিন্তু যখন আমাদের বাইরে সবজি আনা বলো, বাজার করা বলো, এটা ওটা সেটা করতে হয়, তখন খুব অসুবিধা হয়, হেঁটে হেঁটে যেতে লাগে। আর হচ্ছে কদিন পরে আমাদের ডাক্তার দেখাও শুরু হবে, অনেক রিপোর্ট করতে হবে, অনেক কিছু, তখন তো গাড়ি মাস্ট লাগবেই। আর এখানে ওখানে টুকটাক ঘুরতে যেতে গেলেও গাড়ি লাগে জানো। আর এদিকে টোটো ভাড়া 100 টাকা, কোথাও যাও মানে কি করো 100 টাকা ভাড়া আর কি। তো এত কিছু ভাবার পরে আমি ভাবলাম ধুর, এত যে কষ্ট করি আমি কিসের জন্য, একটু ভালো থাকারই জন্য, তাই না? তো এখনই যদি ভালো না থাকতে পারি, এখন মানে কখন ভালো থাকবো, তাই না? তো তার জন্যে কিন্তু গাড়িটার দাম কিন্তু নিয়েছে 25,000 টাকা। তোমাদের দাদাভাইকে কিন্তু আমি গিফট করেছি। যাই হোক, যতদিন থাকি বা যতদিন চলবে চলবে, না হলে বিক্রি করে দিয়ে চলে যাবো। কত আর বিক্রি হয়তো হাফ দাম দিবে, হাফ দাম লস হবে।
সবসময় তো লস লাভ দেখলে হয় না, তাই না? ভালো থাকার জন্য তো একটু খরচও করতে লাগে। তো আমরা কিন্তু চলে এসেছি এখানে বাজারে। তো অনেক কাজ বাজ আছে, তোমাদের দাদাভাইয়ের অনেক জেরক্স টেরক্স আছে। আর তার মধ্যে গাড়ি নিয়ে ফার্স্ট টাইম এলাম। আমি বললাম যে বাজার একটু ঘুরে দেখাও চারপাশে। আর এখানে না ফুচকা বিক্রি হয়, এখানে দেখো পাঁচটা ওই ওরকম কাচের জার থাকে, ওগুলোতে পাঁচ রকমের মানে জল। প্রথমে হচ্ছে ঝাল জল, তারপর মিষ্টি জল, তারপর একটু তিতা তিতা টাইপের, তারপর নোনতা নোনতা টাইপের একটু, মানে এরকম আর কি। পাঁচটা জারে পাঁচ রকমের। প্রথমটা এত ঝাল কি বলবো আর, আর পরেরটা এত মিষ্টি কি বলবো আর, আমার তো একদমই পছন্দ হয়নি। তো আমার মনে হয় যে আমাদের বাড়ির ওইদিকের এই ফুচকা একদম ঠিক। তারপরে খেতে এলাম মোমো। মোমোর উপরে জলজিরা দিছে, আর মোমোর ভিতরে পুরটা যে কী দিছে ভগবানই জানে, একদমই টেস্ট নাই। আমি তো এগুলা হয়তো বা আর মানে টেস্ট করবো না। তারপরে চলে এসেছি কাঁচামাল বাজারে করতে। আর এখানে দেখো বিয়ে করতে যাচ্ছে ঘোড়ার পিঠে চড়ে, কি বলবো আর, ফার্স্ট টাইম দেখলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর যা নাচ, মানে সেই ডিজে বাজিয়ে ড্যান্স করে করে যাচ্ছে বর বিয়ে করতে। তারপরে এখন যাচ্ছি আমরা মাছ বাজারে। এইদিকে বাঙালি মানে পট্টি বা বস্তি আছে নাকি, ওখানে মাছ বিক্রি করে, অনেক মাছ আর কি বলতেছিল। তো সেখান থেকে মাছ নিয়ে আসলাম খুব কম দামে, এদিকে 120 টাকা কেজি, এরকম 100 টাকা কেজি কোনো মাছ, মানে অনেক মাছ আর কি। তো তোমাদের দাদাভাইকে বললাম আমি রাত্রিবেলা মাছ টাছ পরিষ্কার করতে পারবো না, তো তার জন্যই দেখো ওই মাছ পরিষ্কার করে দিল। আর রুটি আমি করছি, যেটুকু রুটি ছিল আর কি, একটা রুটি তো তখন ভেজেছিলাম, আর রুটিগুলো সব ভাজছি, আর হচ্ছে মাছ ভাজা করব। আজকের কিন্তু এইটাই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আর ভিডিওর কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যে কদিন কোয়ার্টারে আছি নিজের মতন থাকি, নিজের মতন ভিডিও বানাই, হ্যাঁ, কি বলবো আর, একটু বরের সাথে টাইম স্পেন্ড করি, এইটুকুই আর কি। আর বরের সাথে থাকতে কে না ভালোবাসে, তাই না বলো? তো অনেকেই বলছিল হ্যাঁ বরের সাথে, বর যেখানে থাকবে সেটাই রাজপ্রাসাদ। অবশ্যই আমিও এই কথা বলি, কে বরের সাথে থাকতে না চায়? সবাই বরের সাথে থাকতে চায়, ইভেন আমিও চাই। মানে কি বলবো আর, এমন মানুষ ইন্ডিকেট করে কথা বলে না, মানে বলে বোঝানো যাবে না। কিন্তু বলছি এই জায়গাটা আমার একটু ভালো লাগেনি, কারণ আমার বাড়ি থেকে অনেক দূর, দুদিন দু রাত লাগে। আমার বাড়ি নর্থ বেঙ্গল, আর আসাম যে নাম শুনেছো না, আসামের একদম কাছে, হ্যাঁ, তো পুরো বাংলাদেশের কাছে, তোমরা অনেকেই জানো। আমার বাড়ি এমন না যে কলকাতা কোনো জায়গায় যেতে আমাদের একদিন এক রাত লাগে, আমাদের বাড়ি থেকে যে কোনো জায়গায় দুদিন দু রাত লাগে। কলকাতাতে যাই না, কলকাতা আমাদের একদিন লাগে যেতে, তাই বলেছিলাম। তো চলো আমাদের এই তো রাতের খাওয়া দাওয়া দেখো কী কী দিয়ে তোমাদের দাদাভাই খাচ্ছে। আর এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগছে, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু।